স্বাগতম ইলেকট্রিক অ্যান্ড প্লাম্বারের পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। অনেকেই বলে থাকেন যে ভাইয়া আপনার কাজের কিছু ভিডিওর অংশ দেখান। তো এখানে আজকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে একটা ডুপ্লেক্স ভবনের ইলেকট্রিক প্লাম্বার স্যানিটারি অল বিষয়ে কাজ আপনাদেরকে দেখাবো। মেইন বিষয়টা হচ্ছে আপনাদেরকে ইলেকট্রিক যে কাজগুলো সেগুলো দেখানোর চেষ্টা করি। আমাদের ইলেকট্রিক কাজ এখানে সবগুলো ওকে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে সুইচ বোর্ড, সুইচ বোর্ড একটা হচ্ছে ডিমার এবং সুইচ একটা হচ্ছে আমাদের কম্বাইন, আর তার উপরে হচ্ছে আমাদের দুইটা হোল্ডার, আর এখানে হচ্ছে একটা সিলিং রোজ, আর এখানে হচ্ছে এসি পয়েন্ট, আর এই অপোজিট সাইডে এখানে হচ্ছে একটা থ্রি পিন কম্বাইন, কারণ এখান থেকে হাই কোয়ালিটি কিছু জিনিস চালাবে, অতিরিক্ত কারেন্টের প্রয়োজন। আর এখানেও একটা থ্রি পিন কম্বাইন, আর এটা হচ্ছে একটা ব্যালকনির সুইচ, এখান থেকে সুইচ দিলে ব্যালকনিতে বাল্ব জ্বলবে। আর ব্যালকনিতে হচ্ছে দুইটা থ্রি পিন কম্বাইন আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ব্যালকনিতে দুইটা থ্রি পিন কম্বাইন, আর ব্যালকনির যে লাইটিং পয়েন্ট এই যে। তো এখন আপনাদেরকে দেখাবো এইখানে এরপরের এটা হচ্ছে একটা হাঁটার পথ। তো হাঁটার পথের পাশে একটা হচ্ছে এখানে একটা হালকা ড্রয়িং সিস্টেম, তো এখানেও একটা ফ্যানের পয়েন্ট, এখানে একটা থ্রি পিন কম্বাইন, এখানে হচ্ছে একটা সুইচ বোর্ড, সুইচ বোর্ডে একটা ডিমার আছে, দুইটা লাইটিং পয়েন্ট আছে। লাইটিং পয়েন্ট আসলে এক একটা রুমে তিনটা তিনটা করে। আর এই বরাবর হচ্ছে একটা কিচেন রুম, অর্থাৎ কিচেন রুম এটা একটা হসপিটাল, হসপিটালের জন্য এটা হচ্ছে অপারেশন থিয়েটারের জন্য একটা সিঙ্ক। এখানে দেখতে পাচ্ছেন এক হ্যান্ডেল লাইট সিঙ্ক। আমরা আসলে কিন্তু ইলেকট্রিক প্লাম্বার স্যানিটারি উভয় কাজ করি, সকল কাজ করি। আর এই বরাবর হচ্ছে দুইটা লাইটিং পয়েন্ট, এখানে হচ্ছে সুইচ বোর্ড। আর এটা যেহেতু অপারেশনের জন্য একটা সিঙ্ক, তো এর জন্য কিন্তু আমাদের পানি হিট দেওয়ার প্রয়োজন হতে পারে, এর জন্য আমাদের এটা দুইটা থ্রি পিন কম্বাইন। এরপরে এইখান থেকে যে রুমটা থেকে আসলাম, এই রুমে কিন্তু আমাদের একটা বাথরুম আছে এখানে, আর এখানে একটা হচ্ছে কমোড, হাই কমোড, এবং বাথরুমের সাজানোর কোয়ালিটি আপনারা দেখেন। এখানে দেখতে পাচ্ছেন ঝর্ণা, এরপরে তোয়ালে স্ট্যান্ড, কাপড়ের স্ট্যান্ড সবগুলোই আছে। এটা হচ্ছে একটা বেসিন, এটা হচ্ছে কাপড়ের স্ট্যান্ড।
এই যে সেদিকে শোনালেন না দিতেছে।
এখন দেখেন এটা হচ্ছে একটা হাঁটার পথ। তো এখানে একটা হচ্ছে সুইচ বোর্ড, একটা হচ্ছে বাল্বের লাইন, আর এখানে হচ্ছে সার্কিট ব্রেকার মেইন। এক এক ফ্লোরের জন্য এক একটা হচ্ছে ডিস্ট্রিবিউশন বক্স আমরা ওয়ারিং করলাম। এরপরে আমরা নেক্সট রুমে চলে আসলাম। এখানেও আমরা কিন্তু সেম কোয়ালিটি কাজ করছি। এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে সিলিং রোজ, এরপরে একটা হচ্ছে হোল্ডার, এখানে দুইটা হোল্ডার, আর এখানে হচ্ছে সুইচ বোর্ড। অপোজিট সাইডে কিন্তু একটা থ্রি পিন কম্বাইন। এখন অনেক ভাই প্রশ্ন করতে পারেন থ্রি পিন কম্বাইন এতগুলো প্রয়োজন কেন? আসলে ভাই এটা একটা হসপিটাল। আর এখানে হচ্ছে দুইটা হোল্ডার, দুইটা হোল্ডারের মানে হচ্ছে একটা হচ্ছে সৌরবিদ্যুৎ এবং একটা হচ্ছে কারেন্ট। এরপরে আমরা অপোজিট ফ্লোরে চলে যাব। অপোজিট ফ্লোরে যাওয়ার জন্য এখানে আমাদের কিন্তু একটা লাইটিং পয়েন্ট, এটা একটা অন্য সিস্টেমে আমরা এখানে বসিয়েছি। এরপরে এই ফ্লোরের জন্য আমাদের এখানে একটা লাইটিং পয়েন্ট হোল্ডার এবং এই হোল্ডারের জন্য এখানে একটা সুইচ বোর্ড। আর এই ফ্লোরের জন্য এই ফ্লোরের জন্য কিন্তু একটা আলাদা ডিস্ট্রিবিউশন বক্স আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এখানে কিন্তু আলাদা একটা ডিস্ট্রিবিউশন বক্স। এই ডিস্ট্রিবিউশন বক্স থেকে মেইন লাইন চলে গেছে একবারে নিচে, নিচে কিন্তু ভাগ হয়েছে এক একটা মিটারের জন্য। এখানে আমরা অন্য একটা রুমে চলে আসলাম, এখানে একটা থ্রি পিন কম্বাইন, তার উপরে একটা হচ্ছে হোল্ডার, এরপরে এখানে সুইচ বোর্ড, তার উপরে দুইটা হোল্ডার, অপোজিট সাইডে একটা হোল্ডার। আর এখানে একটা বাথরুম, বাথরুমের জন্য দুইটা লাইটিং পয়েন্ট, একটা হচ্ছে সৌরবিদ্যুৎ, একটা হচ্ছে কারেন্ট। আর এখানে হচ্ছে একটা বেসিন, বেসিনটা শুধু স্ট্যান্ডের উপরে, আমরা স্ট্যান্ডের উপরে সেট করলাম, আর তার উপরে একটা তোয়ালে স্ট্যান্ড। এরপরে এই অপোজিট সাইডে একটা হচ্ছে বাথরুম, বাথরুমের একটা হাই কমোড, এবং বাথরুমে প্রতিটা বাথরুমে যা যা আছে এখানেও সেম কোয়ালিটি, সেই একই সিস্টেম আছে। অনেকে কিন্তু এই ধরনের ড্রয়িং দেখেও কিন্তু বিল্ডিং স্ট্রাকচার তৈরি করতে পারেন। এরপরে অপোজিট যে সাইড সেখানে আমরা চলে যাব। এখানে একটা হাঁটার পথ, এখানেও একটা ড্রয়িং সিস্টেম, ওই একই সিস্টেমে। তো এখানে একটা বাথরুম আছে এই অপোজিট পাশে, এখানে একটা বেসিন, বেসিনের পাশে এখানে হচ্ছে একটা সিলিং রোজ, এরপরে দুইটা লাইটিং পয়েন্ট আর একটা একটা বাথরুম। আর এই পাশে হচ্ছে একটা অপারেশনের জন্য করছিল, তো এখানে একজন থাকবে, এর জন্য এখানে একটা বেসিন আছে। এরপরে থ্রি পিন কম্বাইন, এখানে ডিমার আছে, আর দুইটা হোল্ডার আছে, সিলিং রোজ আছে, এরপরে হোল্ডার এই সাইডে। আর এখানে কিন্তু বেসিনের জন্য আমরা একবারে পুরোপুরি আলাদা লাইন করছি, আপনারা দেখেন এখানে তোয়াল স্টোন আছে আর এখানে একটা হোল্ডার। এরপরে আমরা অপোজিট সাইডে চলে যাচ্ছি। দেখেন তো এখানে যাওয়ার পথে কিন্তু এখানেও একটা বেসিন। এখন অনেক ভাই প্রশ্ন করতে পারেন, আচ্ছা প্রতিটা রুমে বেসিনের কি দরকার, বেসিনের জন্য আলাদা সুইচ বোর্ড। এখন এখানে মেইন বিষয় হচ্ছে এখানে একটা হসপিটালের জন্য থাকার জন্য কিছু রুম তারা তৈরি করছে। তো এখানে একটা এক একটা রুমের ভাড়া হবে দুই হাজার পনেরোশো, এর জন্য হাই কোয়ালিটি করছে। আর এখানে হচ্ছে একটা সুইচ বোর্ড, এখানে দুইটা হোল্ডার, এখানে এসি পয়েন্ট, এরপরে এখানে হচ্ছে ব্যালকনির লাইন। আর এই রুমের জন্য কিন্তু আলাদা একটা বাথরুম, সেটা দেখাচ্ছি। এই দেখেন আলাদা বাথরুম, বাথরুমের যা যা ফিটিংস আমরা ব্যবহার করছি একবারে সেম, প্রত্যেকটা বাথরুমে একই ফিটিংস। এক হাই কমোড, হাই কমোডের পাশে এখানে পুশ আছে। আর এখানে হচ্ছে ব্যালকনির যে লাইনটা সেটা আপনাদেরকে দেখাই। ব্যালকনির জন্য দেখেন এই কাজ সম্পর্কে অনেক ভাই বলেন যে ভাই আপনি তো ইলেকট্রিক প্লাম্বার উভয়ে কাজ করেন। আর ইলেকট্রিক প্লাম্বার স্যানিটারি সকল বিষয়ে আমি কাজ করি। আমাদের ইলেকট্রিক প্লাম্বার এই গ্রুপটা আসলে ইয়ং জেনারেশন কাজ করে। যদি কোনো পরামর্শ থাকে তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো এইখানে যে বাথরুমটা আমি দেখাই নাই, অনেক ভাই বলবেন দেখান নাই, এর জন্য আমি দেখাইলাম। এখানে সবই কাজ এক কোয়ালিটি, এক পলকে আসলে সব কাজগুলো একটু দেখানোর চেষ্টা করি।
ভিউয়ার, সর্বশেষে কিন্তু আমার ফটোটা আপনাদেরকে দেখালাম যে আসলে ভিডিও করছি আমি, আমি উভয় দেখাই নাই। তো দোয়া করবেন যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।